হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে চট্টগ্রাম তথা পুরো বাংলাদেশের এমন এক বিশেষ জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি, যেটা দেখে আপনারা আনন্দে আপ্লুত হয়ে যাবেন। বাংলাদেশের একমাত্র প্রথম চা বাগান যেটা আজকে সেটা দেখাতে নিয়ে যাচ্ছি। এবং এই চা বাগান শুধু বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান নয়, আয়তনের দিক থেকে এই চা বাগান বাংলাদেশের বর্তমানে তৃতীয় স্থানে রয়েছে। আয়তনের দিক থেকে, মানে আয়তনে বড়োর দিক থেকে 3 নম্বরে রয়েছে এই চা বাগান, সেটা হচ্ছে কোদালা চা বাগান। আপনারা এখন আমার ভিডিওতে যেই ব্রিজটা দেখছেন সেটা হচ্ছে রাঙ্গুনিয়ার বিখ্যাত গোডাউন ব্রিজ বলা হয় যেটাকে। এই ব্রিজটা পার হয়েই আরও 6-7 কিলোমিটার পথ অতিক্রম করে কোদালা চা বাগানে যেতে হয়। আর এই কোদালা চা বাগানের সৌন্দর্য আপনাদেরকে আসলে বলে ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভব না, এতটাই প্রাকৃতিক সৌন্দর্যময় এই জায়গাটা। আর আপনারা আমার ভিডিওতে তো দেখবেনই। এবং এই চা বাগানে রাঙ্গুনিয়া ব্রিজ থেকে এই কর্ণফুলী নদীর গোডাউন ব্রিজ থেকে যাওয়ার পথে যে রাস্তাটা, সেটা এতটাই সুন্দর যে আপনারা যাওয়ার পথে রাস্তাটা দেখে মোহিত হয়ে যাবেন। কর্ণফুলী নদীর তীর ঘেঁষে রাস্তা এবং চা বাগানটাও সেরকমই কর্ণফুলী নদীর তীর ঘেঁষে অবস্থিত প্রাকৃতিক সবুজের একটা সমুদ্র যেন। আপনারা দেখবেন এই ভিডিওটা পুরোটা একদম না টেনে অসাধারণ এক অভিজ্ঞতা লাভ করবেন। এবং বাংলাদেশের সর্বপ্রথম চা বাগান, ঐতিহাসিক একটা চা বাগান এটা, আয়তনের দিক থেকেও অনেক বড়। আর কথা না বাড়িয়ে দেখতে থাকুন আমার ভিডিও, একদম মিস করবেন না, আপনারা খুবই উপভোগ করবেন। দেখতে থাকুন। আপনাদেরকে এই কোদালা চা বাগানে যেতে যেতে রাস্তাটা দেখানোর পাশাপাশি চট্টগ্রাম থেকে কিভাবে আসবেন সেই যে ওয়েটা আপনাদেরকে একটু বলে দিই, যাতে আপনারা পরবর্তীতে আবার ভিডিও দেখে যে কেউ আসতে পারেন। আপনাদেরকে এখানে আসার জন্য, কোদালা চা বাগানে আসার জন্য শহর থেকে একটু দূর রয়েছে জায়গাটা, তবে আপনাদেরকে প্রথমে চট্টগ্রাম বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে রাঙ্গুনিয়ার বাসে করে রাঙ্গুনিয়া গোডাউন এলাকায় আসতে হবে, অথবা আপনারা কাপ্তাই রাস্তার মাথা থেকে সিএনজি যোগেও এই রাঙ্গুনিয়া গোডাউন মোড়ে আসতে পারেন। সেই ক্ষেত্রে বাসে করে আসলে হয়তো আপনাদের 80-90 টাকা ভাড়া লাগবে এবং সিএনজি করে 50-60 টাকা ভাড়া লাগবে। এই গোডাউন এলাকা থেকে আপনারা অনেকগুলো ভাড়া সিএনজি পেয়ে যাবেন, অথবা লোকাল সিএনজিও পেতে পারেন। লোকালে গেলে হয়তো 40-50 টাকা লাগবে, আর যদি আপনারা রিজার্ভ সিএনজি নেন সেই ক্ষেত্রে হয়তো 150-200 টাকা বা আরও বেশিও হতে পারে ক্ষেত্র বিশেষে। সিএনজি নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তাছাড়া আপনাদের গাড়ি থাকলে, রিজার্ভ গাড়ি থাকলে সেক্ষেত্রে এই গোডাউন ব্রিজ হয়েও যেতে পারবেন।
অনেকভাবে আসা যায়, আরও অন্যদিকেও এই রয়েছে। এটা হচ্ছে সবচেয়ে সহজ হয়ে চট্টগ্রাম কাপ্তাই সড়কেই রয়েছে এই রাঙ্গুনিয়া গোডাউন এলাকা। চমৎকার এই ব্রিজটা পার হয়েই যেতে হয় কোদালা চা বাগানে। বন্ধুরা দেখুন, আমি এখন চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখুন কিভাবে চা বাগানে পানি দেওয়া হয়। অটোমেটিক মেশিনের সাহায্যে চা বাগানে পানি দেওয়া হচ্ছে। আপনাদেরকে একটু দেখাই, খুব সুন্দর লাগছে দেখতে। যে দেখুন কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে পানি দেওয়া হচ্ছে। এভাবেই চা বাগানে পানি দেওয়া হয়। এত বিশাল জায়গা জুড়ে কোনো আসলে নির্দিষ্ট মানুষের মাধ্যমে পানি দেওয়া সম্ভব হয় না। বিভিন্ন জায়গায় এরকম কতগুলো পানির মেশিন দেখতে পাচ্ছি বা পাইপ দেখতে পাচ্ছি যেগুলো দিয়ে পানি দেওয়া হচ্ছে। চা বাগান বলতেই আমরা সিলেট বুঝে থাকি। সম্প্রতি পঞ্চগড়ে চা বাগান তৈরি হলেও খোদ চট্টগ্রামে যে বিশাল চা বাগান আছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। কর্ণফুলী নদীর তীরে এই চা বাগানটি কিন্তু নতুনও নয়, বরং বাংলাদেশের সবচেয়ে পুরাতন চা বাগানগুলোর একটা। কেউ কেউ বলে প্রথম চা বাগান। কোদালা চা বাগান চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় কর্ণফুলী নদীর তীরে বানানো হয়েছে। স্থানীয় ইতিহাস বলে ব্রিটিশরা কর্ণফুলী নদী দিয়ে আসা যাওয়ার সময় কোদালায় বিস্তীর্ণ জায়গা দেখে চা বাগান শুরু করার উদ্যোগ গ্রহণ করে। সেই 1894 সালে বাগানটি শুরু হয় ব্রিটিশ মালিকানায়। এরপরে বিভিন্ন সময় এর মালিকানা হাতবদল হয়েছে। স্বাধীনতা পরবর্তী 1976 সালে তৎকালীন সরকার ব্যক্তি মালিকানায় লিজে চা বাগানগুলো ছেড়ে দেয়। এর মধ্যে প্ল্যাটাস বাংলাদেশ দীর্ঘদিন ধরে কোদালা চা বাগান পরিচালনা করে আসছে। লোকসানের কারণে 1993 সালে প্ল্যাটাস বাংলাদেশ থেকে আনোয়ার গ্রুপ চা বাগানটি লিজ নেয়। তারাও লাভের মুখ দেখতে না পাওয়ায় 2004 সালে 7ই অক্টোবর আনুষ্ঠানিকভাবে ব্র্যাক কোদালা চা বাগানের লিজ নিয়ে নেয়।
অন্যরা লাভের মুখ না দেখলেও ব্র্যাকের নির্দেশনায় কোদালা চা বাগান লাভের মুখ দেখে আর উন্নত মানের চা উৎপাদন করায় বর্তমানে সুনাম অর্জন করেছে। এই চা বাগানে আপনারা দেখবেন বিশাল এলাকা জুড়ে আছে সবুজ চায়ের বাগানের সমারোহ, আলো ছায়ার খেলা আর ব্রিটিশ স্থাপত্য রীতিতে বানানো বাংলো বাড়িগুলো দেখার মতো এক একটা জিনিস। উঁচু নিচু টিলা আছে, তাতে আছে আঁকাবাঁকা সরু রাস্তা। মন চাইলে সেই রাস্তা দিয়ে উঠে গিয়ে কোনো নিরিবিলি টিলায় বসে একটু নিজের মাঝে হারিয়ে যেতে পারেন। হঠাৎ করে হয়তো দেখবেন অটোমেটিক মেশিন দিয়ে বৃষ্টির মতো করে চা গাছে পানি দেওয়া হচ্ছে। চা বাগানের বিভিন্ন অংশে ভাগ করা আছে, তাতে এক এক সময় এক এক এলাকায় চা পাতা তোলার কাজ হয়। পাতা তোলার সিজনে গেলে দেখতে পারবেন অনেক মানুষ পিঠে বাঁশের ডালা নিয়ে দুটি পাতা একটি কুড়ি তুলে যাচ্ছে দ্রুত হাতে। কাজটি যতটা সহজ মনে হয় ততটা অবশ্য নয়। কারো কাজের ব্যাঘাত না ঘটিয়ে আপনিও চেষ্টা করতে পারেন একবার। ছবি তোলার জন্য খুবই চমৎকার একটা জায়গা। সবুজ প্রকৃতি আর নীল আকাশের নিচে এলাকাটি আসলেই অনেক সুন্দর। নিয়মিতভাবে এখানে টিভি নাটক, টেলিফিল্ম, সিনেমার শুটিং হয়ে থাকে। আপনার ভাগ্যে থাকলে কোনো টিভি স্টারের সাথেও ছবি তোলার সুযোগ হয়ে যেতে পারে। একটু চেষ্টা করলে চা পাতা থেকে চা বানানোর পদ্ধতিও দেখে নিতে পারেন। ঘোরাঘুরি শেষে বাংলোতে ফ্রেশ হয়ে নিতে পারবেন। সম্প্রতি একটি কৃত্রিম লেকও তৈরি করা হয়েছে, সেটি খুব চমৎকার একটি দৃশ্য। আর কর্ণফুলী নদী তো রয়েছেই, সেই নদীতে নৌকা নিয়ে ঘুরে বেড়াতে পারেন। একটু দূর থেকে চা বাগানটিও দেখা যাবে। চা বাগানের পাশাপাশি রাবার ও অন্যান্য গাছেরও বনায়ন করা হয়েছে। এক জায়গায় হয়তো দেখবেন গাছ থেকে রাবার সংগ্রহ করা হচ্ছে, সেটা দিয়ে রাবারের বিভিন্ন আকারের প্লেট বানিয়ে ঝুলিয়ে দেয়া হয়েছে শুকানোর জন্য। চট্টগ্রাম থেকে মাত্র 40 কিলোমিটার দূরে এই জায়গাটি একদিনে ঘুরে আসার জন্য খুবই চমৎকার। ছুটির দিনে গেলে একটু ভিড় হয়তো হতে পারে, অন্য দিনগুলো গেলে কিন্তু বেশ নিরিবিলিতে আপনি সময় কাটাতে পারবেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম কোদালা চা বাগান। অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যময় এই জায়গা সত্যি আপনারা আমার ভিডিও দেখে কিছুটা বুঝতে পারবেন, আর যারা আসবেন তারা খুব ভালোভাবে বুঝবেন। এই কোদালা চা বাগানের একটা বিশেষত্ব হচ্ছে কর্ণফুলী নদীর তীর ঘেঁষে এই চা বাগানটা অবস্থিত। তাই আপনারা চা বাগানের পাশাপাশি কর্ণফুলী নদীর তীরবর্তী যে গ্রামীণ জীবনের একটা ফিল, ওইটা উপভোগ করতে পারবেন। এক কথায় অসাধারণ অনবদ্য এই কোদালা চা বাগান, সেটা আমার ভিডিও নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারবেন। আর আসার পথে যে কর্ণফুলী নদীর তীরবর্তী রাস্তাটার সৌন্দর্য, সেটাও আপনাদের মন ছুঁয়ে যাবে। যাই হোক, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিও ভালো লাগে সবসময় দেখবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই।